প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি পড়ছিলাম তিন গোয়েন্দার ভলিউম তিনের এক গল্প মুক্তো শিকারী। এখন পড়ছি এর শেষ অংশ। তাহলে চলুন শোনা যাক। তেরো। যাই হোক, জিরিয়ে নিয়ে বলল কিশোর, কাজ হয়েছে। গাড়িতে করে টমকে নিয়ে গেছে হারিকিরি। তা গেছে, কপালের ঘাম মুছতে মুছতে বলল মুসা। কিন্তু এরপর কি? খাঁচার চিজ ক্লথ খুলছে কিশোর। আমাকে একটু সাহায্য করবে রবিন? সিজ ক্লথ ছিঁড়ে খাঁচার দরজা খুলে পায়রাটাকে বের করলো দুজনে। ধরো, শক্ত করে ধরে রাখো, বলল কিশোর। রবিন ধরে রাখলো। পকেট থেকে একটা অ্যালুমিনিয়ামের পাতলা পাতের আংটা বের করে লাগিয়ে দিল কিশোর কবুতরের পায়ে। তাতে কায়দা করে লাগিয়ে দিল তিন গোয়েন্দার একটা কার্ড। কার্ডটা ভাঁজ করে শক্ত করে গুঁজে দিয়েছে আংটার ভেতরে। কেউ না খুললে আপনা আপনি খুলে পড়বে না। আরও নিশ্চিত হওয়ার জন্যে পায়ের সঙ্গে শক্ত করে টেপ দিয়ে পেঁচিয়ে দিল। মুসা, বলল কিশোর, পায়রাটাকে সারার সম্মান তোমারই প্রাপ্য। খুশি হলো মুসা। কবুতরটাকে নিয়ে উঠে দাঁড়ালো। এক হাতে ধরে রেখে আরেক হাত ওটার পিঠে বুলিয়ে আদর করলো। বলল, বাড়ি যাও খোকা, বলে উড়িয়ে দিল। কয়েক সেকেন্ড মাথার উপর ফরফর করলো পাখিটা, তারপর কোনাকুনি উড়ে সা করে উঠে গেল রকেটের মতো। তীব্র গতিতে উড়ে গেল উপকূলের দিকে। দুই ঘন্টা পর ইয়ার্ডে ফিরে এলো তিন গোয়েন্দা। এসেছ? ওদের দেখেই এগিয়ে এলেন মেরি চাচি। আমি তো ভাবলাম দিনটাও কাটিয়ে আসবে। কিশোর, একগাদা মাল নিয়ে এসেছে তোর চাচা। বরিশার আবার মাল আনতে গেছে আরেকখানে। তোরা একটু হাত লাগাবি? মাথা কাত করলো কিশোর। কাজ করতে অসুবিধে নেই, দুপুরের দেরি আছে এখনো আরও দু ঘন্টা। তাছাড়া অপেক্ষার মুহূর্তগুলো হয় বড় দীর্ঘ। কাজ করলে বরং দ্রুতই কাটবে সময়। হাত চালাচ্ছে বটে, কিন্তু কাজে মন নেই ওদের। বারবার তাকাচ্ছে আকাশের দিকে, কান খাড়া করে রেখেছে ডানার ঝটপট শব্দের জন্যে। সাড়ে এগারোটার দিকে চাচাকে ড্রাইভার বানিয়ে নিয়ে চাচি গেলেন বাজার করতে। দুটোর আগে ফিরবেন বলে মনে হয় না। স্বস্তির নিঃশ্বাস ফেলল কিশোর। চাচির সামনে কবুতরটা নামলে প্রশ্নের জবাব দিতে দিতে যান খারাপ হয়ে যেত ওর। সেদিক থেকে আপাতত নিশ্চিত। দুপুরের আগে কাজ থামিয়ে দিল ওরা। ওয়ার্কশপের বাইরে বসে অপেক্ষা করতে লাগলো। আকাশের দিক থেকে চোখ নামাচ্ছে না তিনজনের একজনও। বারবার ঘড়ি দেখছে কিশোর।
হঠাৎ লাফিয়ে উঠে দাঁড়ালো মূসা, কিন্তু বোকা বনে গেল পর মুহূর্তেই। একটা সোয়ালো উড়ে চলে গেল সা করে। ঠিক কখন যে ছাড়বে হারিকিরি জানে না, বলল কিশোর। হয়তো আগে খাওয়া দাওয়া, তারপর। আবার লাফিয়ে উঠল মুসা। না, এবার আর ভুল করেনি। কিশোর আর রবিনও দেখল চকচকে পালক মাথার উপর একবার চক্কর দিয়ে নেমে আসতে শুরু করলো। টম, হাত নেড়ে চেঁচিয়ে ডাকলো মুসা। টম, এই যে এখানে টম। টমও দেখেছে। গোত্তা দিয়ে নেমে পড়ল একেবারে মুসার বাড়ানো হাতের তালুতে। বার দুই ডানা ঝাপটে ডানা ঝাপটে চুপ হয়ে বসল। প্রায় চো মেরে পাখিটাকে ছিনিয়ে নিল কিশোর। প্রথমে পা দেখল, পাতলা ধাতুর একটা আংটা পরানো। কাপা হাতে আংটাটা খুলে ফেলতেই টুপ করে মাটিতে পড়ল উজ্জ্বল একটা কিছু। উভয়ে তুলে নিল কিশোর। অন্য দুজন ঝুঁকে এলো দেখার জন্যে। কিশোরের খোলা হাতের তালুতে ঝকমক করছে মস্ত একটা মুক্তো। যাক, আমাদের অনুমান তাহলে ঠিকই হয়েছে, বলল কিশোর। হারিকিরি রিচার্ড হ্যারিস দু আঙুল কবুতর। আমাকে দাও ওটা, কর্কশ কণ্ঠে বলে উঠল কেউ। ঝট করে ফিরে তাকালো তিন গোয়েন্দা। ওয়ার্কশপের ভেতর থেকে কথা বলেছে লোকটা। জঞ্জালের বেড়া ঘুরে দরজা দরজায় বেরিয়ে এলো। পরনে কালো ওয়েল স্কিন, চোখে কালো চশমা, দাড়ি গোফের জঙ্গলের মাঝে একটুখানি পরিষ্কার জায়গা, নাকের ফুটোর দুটো। ডান হাত বাড়িয়ে ধীরে ধীরে এগোলো লোকটা। শক্ত করে ধরে রেখেছে লম্বা ব্যারেলের একটা পিস্তল। মুসার মনে হলো নলের কালো ছিদ্রটা তার বুকের দিকেই নিশানা করে আছে। বুক ধরপড়ানি শুরু হলো আবার তার। মনে মনে বলল, বলেছিলাম না রোগটা পার্মানেন্ট হয়ে গেছে। আস্তে করে পাশে সরে যাচ্ছে সে বেড়ার কাছে। কিশোরের দিকে এগিয়ে আসছে লোকটা। দাও মুক্তটা আমাকে দাও। লোকটার পিস্তল বা মুখের দিকে নজর নেই কিশোরের। সে তাকিয়ে আছে পায়ের দিকে, জুতোর দিকে। লোকটা কিছু বুঝে ওঠার আগেই চোখের পলকে মুক্তটা মুখে পুরে জিভের ডগা দিয়ে ঠেলে একদিকের গালের কোনায় নিয়ে এলো সে। শান্ত কণ্ঠে বলল, আর এক পা যদি এগোন মুক্তটা আমি গিলে ফেলবো। রাগে কেঁপে উঠল লোকটা। ঝাঁপিয়ে পড়ল কিশোরের উপর। গলা চেপে ধরতে চায় যাতে গিলতে না পারে কিশোর। লাফ দিয়ে এগিয়ে এলো রবিন। লোকটার কাঁধ চেপে ধরে হ্যাঁচকা টানে সরিয়ে নেয়ার চেষ্টা করলো। সরতে গিয়ে একটা ঝাড়ুর ডান্ডায় হোঁচট খেল মুসা। কিশোরের গলা চেপে ধরে আরেক হাতে পিস্তল দিয়ে বাড়ি মেরে রবিনকে ঠেকানোর চেষ্টা করছে লোকটা। বুকে বাড়ি খেয়ে ব্যথায় উফ করে উঠল রবিন, কিন্তু লোকটার কাজ ছাড়ল না। ওয়েল স্কিন খামচে ধরে প্রায় ঝুলে রইল। ঝাড়া দিয়ে লোকটার হাত ছাড়াতে চাইছে কিশোর। মুক্তটা গালের কোণে আটকে রেখেছে শক্ত করে। সরো রবিন সরো, চেঁচিয়ে উঠল মুসা।
সাহস ফিরে ফিরে পেয়েছে আবার গোয়েন্দা সহকারী। তার এই আরেক গুণ। এমনিতে ভয় পেলেও সত্যিকার বিপদের সময় বাঘের বাচ্চা হয়ে ওঠে সে। রীতিমতো দুঃসাহসী বলা যায় তখন। সরে গেল রবিন। ঝাঁটার ডান্ডা দিয়ে ধা করে লোকটার ঘাড়ে বাড়ি লাগিয়ে দিল মোসা। কিশোরের গলা ছেড়ে দিল লোকটা, টলে পড়ে যাচ্ছে। হাত থেকে পিস্তল ছুড়ে গেল। নাকের উপর থেকে খসে পড়ল চশমা। কোনো মতে সামলে নিল সে আবার, কিন্তু দাঁড়ানোর শক্তি নেই, বসে পড়ল। দীর্ঘশ্বাস ফেলে বলল, পারলাম না আমি, তোমাদের জিত হলো। চোখ টিপল অদ্ভুত ভঙ্গিতে। পিস্তলটা কুড়িয়ে নিল কিশোর। গুলি আছে? না না, বাতিল, নষ্ট পিস্তল। বন্দুক টন্দুককে সাংঘাতিক ভয় পাই আমি। চোখ টিপল লোকটা পরপর দুবার। ইচ্ছে করে করছে না এমন, এটা তার মুদ্রাদোষ। দুর্বল ভঙ্গিতে উঠে দাঁড়ালো। বাড়ি মারার জন্য ডান্ডা তুলল মোসা। মেরো না, মেরো না, তাড়াতাড়ি দুহাত নাড়ল লোকটা। আর ভালো লাগছে না আমার এসব। কেন যে মরতে এই অকাজ করতে গিয়েছিলাম। সব সর্বনাশের মূল ওই ঘোড়া, বুঝেছ? ঘোড়া। রেস খেলে ফতুর হয়ে গেছি। ধার কর্জ করে করে লোকজন তাগাদা দিচ্ছে টাকার জন্যে, তাই কিছু টাকা জোগাড় করতে চেয়েছিলাম। লোকটার জন্য এখন দুঃখই হচ্ছে কিশোরের। হয়ে যেত জোগাড়, মিস কারমাইকেলের বাজ পাখিগুলোর জন্যে পারলাম পারলেন না। মুখ থেকে মুক্তটা বের করে পকেটে রেখে দিল কিশোর। চুপচাপ দেখল লোকটা, অসহায় ভাবভঙ্গি। ওগুলো আর খামোখা লাগিয়ে রেখেছেন কেন? বলল কিশোর। ওই দাড়ি গোঁফ খুলে ফেলুন, অস্বস্তি লাগছে না? হ্যাঁ, খুলেই ফেলি। চোখ টিপল বিলিঙ্কি। দাড়ি গোঁফ আর কালো ওয়েল স্কিন খুলে ফেলার পর উলঙ্গ মনে হলো অস্কার স্লেটারকে। দেহের আকারও যেন এক ধাক্কায় কমে গেছে অনেক। নার্ভাস ভঙ্গিতে ক্রমাগত চোখ টিপে যাচ্ছে লোকটা। রবিন আর মুসাকে পাহারায় রেখে থানায় ফোন করতে চলল কিশোর। চোদ্দ। সব স্বীকার করেছে অস্কার স্লেটার, বলল কিশোর। তিনজনকেই অ্যারেস্ট করে হাজতে ভরেছিল পুলিশ। বিলিঙ্কি, রিচার্ড হ্যারিস, হারি কিরি। হ্যারিস আর হারিকিরি জামিনে মুক্তি পেয়েছে, কিন্তু বিলিঙ্কি ইচ্ছে করেই রয়ে গেছে হাজতে, জামিনে মুক্তি নেওয়ার চেষ্টা করছে না। ওর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, গোপনে বলেছে আমাকে একথা। হাজতে থাকলেই নাকি এখন তার ভালো, নিজেকে শোধরাতে বাধ্য হবে, রেস খেলা বন্ধ হবে। তবে আমার ধারণা আসল কারণটা অন্য। হ্যারিস আর হারিকিরির ভয়ে আসলে বেরোতে সাহস পাচ্ছে না। বিখ্যাত চিত্র পরিচালক মিস্টার ডেভিস ক্রিস্টোফারের অফিসে বসে আছে তিন গোয়েন্দা। তাদের এবারকার কেসের রিপোর্ট দিচ্ছে পরিচালককে। ওদের মুক্ত চুরির খবর জানল কি করে বিলিঙ্কি? জিজ্ঞেস করলেন পরিচালক।
রিচার্ড হ্যারিসের চাকরি করত সে, জবাব দিল রবিন। কবুতর দেখাশোনা করত, গহনার দোকানেও সাহায্য করত মাঝে সাঝে। তারপর একদিন ক্যাশ চুরি করে ধরা পড়ল, বের করে দিল তাকে হ্যারিস। কিন্তু ততদিনে হ্যারিসের গোপন ব্যবসার অনেকখানি জেনে ফেলেছে বিলিঙ্কি। জেনে গেছে বেআইনি পথে মুক্ত আসে, কিন্তু কোন পথে আসে জানত না। রবিনের কথার রেশ ধরে বলল মুসা। চাকরি যাওয়ার পর পেছনে লাগলো সে, বের করে ছাড়ল কোন পথে মুক্ত আসে, আকাশ পথে। চেয়ারে হেলান দিলেন পরিচালক। তাতে মতলবটা মাথায় ঢুকলো বিলিঙ্কির। ওরা যদি কবুতর দিয়ে আনতে পারে, সে কেন পারবে না? এজন্যে তার নিজস্ব কয়েকটা রেসিং হোমার দরকার শুধু, তাই না কিশোর? মাথা ঝাঁকালো কিশোর। দুটো সুবিধে ছিল বিলিঙ্কির। এক, রিচার্ড হ্যারিস একজন অভিজ্ঞ ব্যবসায়ী, বেশি তাড়াহুড়ো করতে গেলে যে বিপদ হয় এটা তার জানা, ফলে ধীরে সুস্থে এগোচ্ছিল সে। সপ্তাহে নির্দিষ্ট কয়েকটা দিনে কেবল কবুতর রেখে আসতো হারিকিরির ভ্যানে, কখনো সকালে, কখনো আগের দিন বিকেলে। হারিকিরির সঙ্গে দেখা করতো না সে। খুব হুঁশিয়ার লোক। টাকা দিত মাসে একবার, তাও হাতে হাতে নয়, খামে টাকা ভরে খাতার সঙ্গে টেপ দিয়ে আটকে সিসক্রোত মুড়ে রেখে আসতো ভ্যানে কবুতরের সঙ্গে। তবে জরুরি দরকার পড়লে দেখা করতেই হতো, যোগ করল কিশোর। তেমন একটা জরুরি অবস্থায় ফেলে দিয়েছিলাম আমরা টমকে নিয়ে তার কাছে গিয়ে। ভয় পেয়ে যায় হ্যারিস। ব্যাপারটা নিয়ে আলোচনা করার জন্যে ছোট ছোটে হারিকিরির বাড়িতে। আমাদের সঙ্গে সেদিনই দেখা হয়েছিল তার। তোমাদেরকে লাঞ্চ খাইয়েছে সেদিন, যেদিন? মাথা নোয়ালো নোয়ালেন পরিচালক। কিশোর, দ্বিতীয় সুবিধেটা কি? হারিকিরি জাপানি, বলল কিশোর। মাঝারি উচ্চতা, মুখ ভর্তি দাড়ি গোফওয়ালা, যে কোনো আমেরিকানের চেহারার চেহারা তার কাছে একরকম। দূর থেকে পোর্টিকোর স্ট্যান্ড আলোয় আলাদা করে চিনতেই পারে না। ওয়েল স্ক্রিন পরে নকল দাড়ি গোঁফ লাগিয়ে যখন যেত ব্লিঙ্কি ভ্যানে কবুতর রাখতে, বুঝতেই পারত না হারিকিরি যে লোকটা হ্যারিস নয়। আড়ালে থেকে লক্ষ্য রাখত বিলিঙ্কি, হ্যারিস আসে কিনা। যদি না আসতো, খাঁচায় ভরা নিজের কবুতর নিয়ে গিয়ে রেখে আসতো ভ্যানে। হুঁ, বুদ্ধিটা ভালোই, বললেন পরিচালক। হ্যাঁ, ভালোই চলছিল বেশ কিছুদিন। হারিকিরি টের পাচ্ছিল না, ফলে বিলিঙ্কিও মুক্ত পাচ্ছিল। বাদ সাধল মিস কারমাইকেলের শিকারি বাদ। বিলিঙ্কিকে নিশ্চয় চেনেন মিস কারমাইকেল, না? জিজ্ঞেস করলেন পরিচালক। অনেকদিন হ্যারিসের ওখানে চাকরি করেছে লোকটা, মহিলাও দামি কাস্টমার, পরিচয় হয়ে যাওয়ার কথা।
তার মানে মহিলার বাড়িও চেনে। কবুতর যখন ফিরল না একদিন, নিশ্চয় খোঁজখবর নিতে শুরু করলো। সন্দেহ করলো মিস কারমাইকেলের বাজ পাখি এজন্যে দায়ী। ব্যাস, গিয়ে শুরু করলো বাজগুলোকে বিষ খাওয়ানো। ঠিক বলিনি? হ্যাঁ। আরেকটা গোলমাল হলো, হঠাৎ করে বাড়ি বদল করলো হারিগিরি। ওদিকে পাওনাদারেরা চাপ দিতে শুরু করেছে। টাকার জন্য মরিয়া হয়ে উঠল বিলিঙ্কি। হারিগিরিকে অনুসরণ করে তার বাড়ির খোঁজ বের করা ছাড়া আর কোনো উপায় দেখল না সে। সেদিন সেজন্যই বসেছিল সে স্ন্যাক্স রেস্টুরেন্টে। তাড়াহুড়োয় ভুলে দু আঙুলা খাঁচাটা ফেলে যায়। হুঁ, এই প্রশ্নটারই জবাব পাচ্ছিলাম না। উপরে নিচে মাথা দোলালেন মিস্টার ক্রিস্টোফার। তারপর কি করলো? দু আঙুলাটাকে বদলে আনলো কেন আবার? হারিকিরির পিছু নিয়ে তার নতুন বাড়িতে চলে গেল বিলিঙ্কি, চলে গেল কিশোর। লুকিয়ে রইল দূরে, চোখ রাখল বাড়ির উপর। সেদিন বিকেলেই এলো হারিস হ্যারিস কবুতর নিয়ে। আগের দিন বাড়ি বদলেছে হারিকিরি, ঝামেলা ছিল, ফলে ছুটি নিতে হয়েছে। তাই পরের দিন ছুটির মধ্যে কাজ করে দেওয়ার কথা। দুদিন মুক্ত পায়নি, তাই হ্যারিসও সেদিন কবুতর নিয়ে এসেছে। ভ্যানের পেছনে খোঁচ খাঁচা রেখে সে চলে গেল। বিলিঙ্গির তখন টাকার খুব দরকার। সে গিয়ে খাঁচাটা বের করে নিয়ে এলো। তার নিজের কবুতর রাখবে তার জায়গায়। কিন্তু রেস্টুরেন্টে ফোন করে করে জানলো তার খাঁচা নিয়ে গেছি আমরা। ফলে আমাদের খুঁজে বের করতে হলো তাকে। হ্যারিসের কবুতরটা ছাড়তে সাহস হয়নি তার, ওটা ফিরে যাবে বাড়িতে, তাহলে গণ্ডগোল লাগবে। তাই তারটা খাঁচা থেকে বের করে নিয়ে হ্যারিসেরটা ভরে রেখে গেল। কিন্তু পরদিন দুপুরে তার কবুতর মুক্ত নিয়ে ফেরেনি, বললেন পরিচালক। না, মাথা ঝাঁকা মাথা নাড়ল কিশোর। এর আগেও দুটো কবুতর আর মুক্ত খুইয়েছে বিলিঙ্কি। তিন নম্বরটা হারিয়ে ভীষণ রেগে গেল সে। মিস কারমাইকেলের বাড়ি গিয়ে বাজ পাখিকে বিষ খাওয়াতে শুরু করলো। আমাদেরকে ঢুকতে দেখেছে সে। দোয়েলটা যে তার মুক্ত চুরি করেছে এটাও নিশ্চয় দেখেছে, তাই মাথা ঠিক রাখতে পারেনি। মুচকি হাসলেন পরিচালক। রাগের মাথায় পিটিয়ে মেরেছে দোয়েলটাকে। আমাদেরকে বেরোতেও দেখেছে সে। আবার বলল কিশোর। টমকে দেখেছে আমাদের সঙ্গে, পিছু নিয়েছে। আমাদেরকে হ্যারিসের দোকানে ঢুকতে দেখে সাংঘাতিক ভয় পেয়েছে। ফুটপাতে বেরিয়ে দেখেছি আমরা কালো গাড়িটাকে, প্রমাণ দিল রবিন। নিশ্চয় দ্বিধায় পড়ে গিয়েছিল বিলিঙ্কি, বললেন মিস্টার ক্রিস্টোফার। হ্যারিসের সঙ্গে তোমাদের কি কথাবার্তা হয়েছে জানার কথা নয় তার। হ্যাঁ, হেলান দিল কিশোর। খুব বেশি চালাকি করেছে হ্যারিস আমাদের সঙ্গে। টমকে যেন চিনতেই পারেনি এমন ভাব দেখিয়েছে।
মেয়ে রেসিং হোমার রেস দেয় না, এ কথা বলে বোকা বানানোর চেষ্টা করেছে আমাদেরকে। সে তো আর কল্পনা করেনি কার পাল্লায় পড়েছে, হাসল মুসা। তিন গোয়েন্দাকে তুচ্ছ জ্ঞান করে ভুলই করেছে সে, স্বীকার করলেন পরিচালক। তারপর বিলিঙ্কি গেল ভয় পেয়ে। আগের কথাই খেয়ে ধরল কিশোর। সে চাইল আমাদের সন্দেহ হ্যারিসের উপর পড়ুক। একই সঙ্গে টমকে ছেড়ে বাড়ি পাঠিয়ে দিয়ে হ্যারিসকেও ঠান্ডা রাখতে চাইল। তাই ফোন করলো আমাদেরকে, টমকে নিয়ে যেতে বলল। গেলাম, পাখিটা ছিনিয়ে নিল আমার কাছ থেকে। থামল কিশোর। আমাকে বোকা প্রায় বানিয়েই ফেলেছিল। আবছা অন্ধকারে এক পলকের জন্য চেহারা দেখেছি তার। তাছাড়া মিস কারমাইকেলের বাগানে যে চেহারা দেখেছি ওটা সেই একই চেহারা। সন্দেহ শুরু করলে কখন? বাগানেই সন্দেহ করেছি। সাইকেলের আলো মুখে পড়ায় যখন ঘাবড়ে পালালো, একবারই মেরে মিস করেছে, আরও তো মারতে পারত, তা না করে দৌড়। ভয় যে পেয়েছে সেটা প্রকাশ করে দিল। তারপর পেলাম পায়ের ছাপ। তবে স্পষ্ট করে দিয়েছে মুসা। আমি? সহকারী গোয়েন্দা অবাক। হ্যাঁ তুমি, মানে তোমার বাবার কালো চশমা। সেদিন তুলসী বনে ওটা পরেই ঘুমিয়েছিলে, তোমার চোখ দেখতে পাইনি। শিওর হয়ে গেলাম কেন চশমা না পরে সামনে আসে না বিলিঙ্কি, কারণ তার চোখ মিটমিট করার মুদ্রাদোষ আছে, চশমা ছাড়া লুকায় কি করে। হুঁ, চেয়ারের হাতলে আস্তে আস্তে চাপ্পড় দিলেন পরিচালক। তা মিস কারমাইকেল কেমন আছেন? তার পাখি খুনের রহস্য তো ভেদ হলো। ভালো, হেসে বলল মুসা। তার বাজ পাখিকে বিষ খাওয়াবে না আর কেউ। তবে হীরার কথা তুলতেই মন খারাপ হয়ে যায়। দোয়েল তো আরেকটাও আছে, কি যেন নাম, পান্না। কিন্তু ওটা তো হীরার মতো মুক্ত আনে না, আনে যত সব চুলদাড়ি ভাঙা কাচ। তবে দাড়ি পেয়ে কিশোরের সুবিধে হয়েছে, বললেন পরিচালক। তাই না কিশোর? হ্যাঁ স্যার। বিলিঙ্কির দাড়িগোপ যে নকল বুঝতে পেরেছি। দরজায় নক করে ভেতরে ঢুকলো মিস্টার ক্রিস্টোফারের বেয়ারা। এক হাতে কয়েকটা খাবারের বাক্স, আরেক হাতে তালুতে বসে আছে একটা তোতা। মুসার উজ্জ্বল চোখের দিকে চেয়ে ব্যাখ্যা করলেন পরিচালক, জানি তো অনেক কথা থাকবে তোমাদের, তাই আসতো ফোন পেয়ে অর্ডার দিয়ে রেখেছি। বেয়ারার দিকে ফিরলেন। কার তোতা ওটা, কোত্থেকে আনলে? মুসা আমিনের সাইকেলে বসা দেখলাম, জবাব দিল বেয়ারা। খালি চেঁচাচ্ছিল, কিচ্ছুই বুঝতে পারছিলাম না, ভাবলাম ওদেরই কারো। তিন গোয়েন্দাকে দেখালো সে। আসবে নাকি জিজ্ঞেস করতেই উড়ে এসে বসলো হাতে।
রেখে আসতে পারলাম না। এটাই মিস কারমাইকেলের সেই তোতা নাকি? মুসাকে জিজ্ঞেস করলেন পরিচালক। হ্যাঁ স্যার, বলল মুসা, তার বাড়ি গিয়েছিলাম, তোতাটা কিছুতেই ছাড়ল না, তাই সঙ্গে নিয়ে এসেছি। মিস কারমাইকেলকে বলেছি সন্ধ্যায় ফিরিয়ে দিয়ে আসব। জিম বলছে কিছু নাকি বলছিল। কিরে, কি বলছিলি? তোতাটাকে হাতে নিয়ে জিজ্ঞেস করলো মুসা। যেন মুসার প্রশ্নের জবাবে গেয়ে উঠল তোতা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বুড়ো কুচকে মুসার দিকে তাকালেন পরিচালক, চোখ নাচালেন, অর্থাৎ মানে কি? বাংলাদেশের জাতীয় সঙ্গীত স্যার, বলল মুসা। সেদিন সন্ধ্যায় গিয়েছিলাম আমরা, শিখে নিয়েছে। কি মিস্টার? খাবারের বাক্স খুলতে খুলতে তোতাটার দিকে ফিরে চাইল বেয়ারা। বাড়ি আমেরিকায়, থাকো আমেরিকায়, খাও এখানকার, গান বাংলাদেশের কেন? খুব খারাপ কথা। নিষ্ঠুর, চেঁচিয়ে উঠল তোতা। নিষ্ঠুর, নিষ্ঠুর, হেসে উঠল তিন গোয়েন্দা। সদা গম্ভীর চিত্র পরিচালক পর্যন্ত সবকিছু ভুলে হেসে উঠলেন হো হো করে। সমাপ্ত। সবাইকে ধন্যবাদ।